চিকিৎসায় প্রসূতির মৃত্যুর অভিযোগ। চোখের সামনে ভুল চিকিৎসায় স্ত্রীর মৃত্যু মেনে নিতে পারছেন না। স্ত্রীকে হারিয়ে হাও মাউ করে কাঁদছেন টকবগে যুবক আকরাম খান। তার ও পরিবারের কান্নায় যেন আকাশ ভারী হয়ে উঠেছে। কুমিল্লার দেবিদ্বারে ভুল চিকিৎসায় এক প্রসূতির মৃত্যুর অভিযোগ পাওয়া গিয়েছে। উপজেলার ডি দেবিদ্বার স্কোয়ার হাসপাতালে প্রসূতির মোহাম্মদ মুক্তার সিজারে রক্তনালী কেটে যায়, শুরু হয় অনবরত রক্তক্ষরণ। একুশ ব্যাগের বেশি রক্ত দিয়েও বাঁচানো যায়নি তাকে, এমন অভিযোগ পরিবারের। ঘটনায় মৃত মুক্তা দেবিদ্বার উপজেলার ইউসুফপুর ইউনিয়নের যুক্তগ্রামের আকরাম খানের স্ত্রী। এ বিষয়ে আকরাম বলেন, এ বিষয়ে অভিযুক্ত ডাক্তার কামরুন নাহারের সাথে কথা বলতে হসপিটালে গেলে হসপিটাল কর্তৃপক্ষ জানান তিনি ঢাকায় চলে গিয়েছেন। মুঠোফোনে কল করে যোগাযোগ করতে গেলে একাধিক কল করলেও রিসিভ করেননি তিনি, উল্টো নাম্বার ব্লক করে দেন। এ বিষয়ে হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক তোফায়েল চৌধুরী জানান, প্রসূতির স্বামী আকরাম তার ঘনিষ্ঠ ছোট ভাই সাংবাদিকদের সাথে কথা বলে পরে বলবেন বলে যান।
দয়া দরকার। আল্লাহ, আল্লাহর কি দয়া করলো না? আল্লাহ।